পূর্ব বর্ধমান জেলা পরিষদের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন, রক্তদান শিবির, অন্নপূর্ণা ক্যান্টিন উদ্বোধন ও জনকল্যাণমূলক উদ্যোগ। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলা পরিষদের বর্তমান বোর্ডের দ্বিতীয় বর্ষপূর্তি সাড়ম্বরে পালিত হল। বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চের মেট্রো হলে ফিতে কেটে অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয়। বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির এবং উদ্বোধন হয় অন্নপূর্ণা ক্যান্টিনের, যেখানে সাধারণ মানুষের জন্য সুলভ মূল্যে খাবারের ব্যবস্থা থাকবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, সহ সভাধিপতি গার্গী নাহা, জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক সহ জেলা পরিষদের অন্যান্য আধিকারিকরা। সভাধিপতি জানান, বর্ষপূর্তি অনুষ্ঠানে গত 2 বছরে জেলা পরিষদের কার্যক্রমের পূর্ণাঙ্গ খতিয়ান প্রকাশ করা হয়েছে। এদিন 50 জন টিবি রোগীর হাতে 6 মাসের খাদ্যদ্রব্য তুলে দেওয়া হয়। পাশাপাশি দুরারোগ্য রোগে আক্রান্ত কিছু মানুষের হাতে অর্থনৈতিক সাহায্যও পৌঁছে দেওয়া হয়। বহুদিন বন্ধ থাকা জেলা পরিষদের প্রিন্টিং প্রেস নতুন করে চালু করা হয়েছে বলেও তিনি জানান।